দ্বীনের কোনো বিষয়ে পুরস্কার এবং শাস্তি নিয়ে যদি আপনি উপহাস করেন, ধর্মীয় কোনো বিষয়ে শাস্তি এবং পুরস্কারের ব্যাপারে আপনি এরকম তিরস্কারমূলক কথাবার্তা বলেন, যেমন আল্লাহর রসুল হাদিসে বলছেন, একটা জান্নাতীকে আল্লাহর নবী বলছেন এইরকম দশটা দুনিয়ার সমান দুনিয়া দেওয়া হবে। কি সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি এই হাদিস শুনি কইলেন এর মতো আহাম্মক কেউ আছে? একটা দুনিয়ায় আমি যাইতে পারি না, বেড়াইতে পারি না, আর একটা জান্নাতীকে কম পক্ষে যিনি নিম্ন মানের জান্নাতি হবে, আল্লাহর নবী বলছেন তাকে দশটা দুনিয়া দেওয়া হবে। এখন আপনি কওছেন এই দশটা দুনিয়া কেমনে বেড়াইবে, কেমনে চলবে, এটা কি সম্ভব? নাউজুবিল্লাহ। আপনি এটা ব্যাপারে, পুরস্কারের ব্যাপারে আপনি তিরস্কার করতেছেন, উপহাস করতেছেন, বিদ্রুপ করতেছেন। আবার হাদিস আল্লাহর নবী বলছেন, কবরে যখন কারো কবর হবে জাহান্নামের টুকরা, এরকম অন্ধ একজন ফেরেশতা তাকে হাতুড়ি মারবেন, পিটাইতে থাকবেন সাবঈনা মাররাতান ইলা ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামত আসা পর্যন্ত এরকম ওই জায়গায় তাকে মারতে থাকবেন। আল্লাহ রসুল বলছেন ওই হাতুড়িটি যদি একটা পাহাড়ের উপর মারা হইতো, ওই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আবার এ কথা শুনে আপনি কন ওই কবরে ওই হাতুড় করে ভাসাইবে আর মারবে করে, আস্তাগফিরুল্লাহ, জোরে বলি না বুঝবেন। আপনার বিশ্বাসই নেই, এ শাস্তির ব্যাপারেও আপনার বিশ্বাস নাই, পুরস্কারের ব্যাপারে আপনি উপহাস করেন। এ দশটা দুনিয়ার দরকার আছে, আর কি এত দুনিয়া পাইবে কোথায়? আস্তাগফিরুল্লাহ। এটা আল্লাহ পাকের অসম্ভব কিছু নয়। ফাইজা কজা আমরান কুন ফায়াকুন, আল্লাহ বলছেন তিনি যাহা ইচ্ছা তাহাই করতে পারেন। বলেন যে হয়ে যাও, অমনি তাহা হয়ে যাবে। একটা নক্ষত্র যেটা আজকে বিজ্ঞানীরা, যে নাসার বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, তাদের সমস্ত অত্যাধুনিক যন্ত্র যাহা কিছু আছে মহাকাশ গবেষণার, সব গবেষণা করি তারা সব কি করেছেন, চিন্তা ফেকের সব ছেড়ে দিয়ে বলছেন নিশ্চয়ই এই মহাকাশ নিয়ন্ত্রণকারী একজন নিয়ন্ত্রণকারী আছে, সৃষ্টিকর্তা আছে। জোরে বলি সুবহানাল্লাহ। যার জ্ঞানের তুলনায় আমাদের এই নাসার বিজ্ঞানীদের কোনো জ্ঞানের কিছুই আমাদের মাঝে নাই। একটা নক্ষত্র কত বড়? সূর্য যদি তেরো লক্ষ গুণ পৃথিবীর চেয়ে বড় হয়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, তেরো লক্ষ গুণ, তাহলে যে নক্ষত্র তারকারাজি আপনি দেখতে পান না সেটা কত বড়, এটা কতটা পৃথিবী এরকম তেরো লক্ষ গুণ পৃথিবীর চেয়ে বড়, এগুলো কতগুলো ধরে রাখেছে এবং এটা কিভাবে নিয়ন্ত্রিত হয়েছে, এগুলোকে আল্লাহ যদি স্থানান্তরিত করে প্রসারিত করে দিয়ে দেন, একটা জান্নাতির দশটা দুনিয়া কেন, একটা জান্নাতিকে যদি আল্লাহ কয় আমি পঞ্চাশটা করে দুনিয়া দিব, তাও আল্লাহর জন্য কিছুই নয়। জোরে বলি সুবহানাল্লাহ।
বেড়াবে কেমনে? আরে আল্লাহ পাক জিবরাইল একদিন বলছেন, আল্লাহ তোমার জান্নাতটা একটু দেখি আসি আমি। যে জান্নাত দেখতে যাইয়া জিবরাইল প্রেশান হয়ে গেছে। জিবরাইল প্রেশান হয়ে এমন প্রেশান হয়েছে, জান্নাত সে ছয় শত পাখা, যিনি হাওয়ার মধ্যে চলতে পারেন, জান্নাতের এক কিনারা থেকে আর এক কিনারা যাইতে পারেনি। তখন বলছে, আল্লাহ তোমার ওই বান্দারা কেমনে জান্নাত দেখবে? আমি আমার ছয় শত পাখা দিয়ে জান্নাতের এক কিনারা যাইতে পারলাম না, এরা কেমনে যাবে? তা বলে তুমি একটু আবু বকরের সাথে সাক্ষাৎ করে আসো। কেন আবু বকরের সঙ্গে সাক্ষাৎ করতে যায় বলছেন যে হ্যাঁ আবু বকর সিদ্দিক, বলুন তো এ সময় জিবরাইল কোথায় আছে? মানুষের সুরাতে নিয়ে গেছে। তে বলছে একটু অপেক্ষা করো। এখন তিনি চক্ষু বন্ধ করে কিছুক্ষণ পর বলছে, আমি জান্নাত জাহান্নাম সব দুনিয়া আরশ লৌহ কলম আরশ করছি, সব খুঁজে দেখছি, হয় তুমি জিবরাইল না হয় আমি জিবরাইল। কি সুবহানাল্লাহ বলেন? জিবরাইল কয় কি আশ্চর্য কথা, আমি ছয় শত পাখা দিয়ে জান্নাতের এক কিনারা থেকে আর এক কিনারা যাইতে পারিনি, আর আবু বকর কয় আমি দুনিয়া খুঁজে আসলাম। আল্লাহ পাক এ পাওয়ার দুনিয়াতে সাহাবা আজমাইনকে দিয়েছিলেন এবং আল্লাহর ওলিদেরকে দিয়েছিলেন, আম্বিয়া আলাইহিস সালামদেরকে দিয়েছিলেন। কিয়ামতের দিন তারা এর চেয়েও বেশি পাওয়ারফুল হবে জান্নাতীরা। জোরে বলি সুবহানাল্লাহ। নিমিষে খালি বলবে আমি অমুক জায়গায় যাব, অমুক খাবো, এ বলাও শেষ, তাহা উপস্থিত হওয়াও শেষ। জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, কিন্তু আপনি এলাকে উপহাস মনে করেন, কই ইলে কাল্পনিক কথা, হুজুরেরা কোথায় পায়? আস্তাগফিরুল্লাহ। কোনো কাল্পনিক কথা বলার কোনো সুযোগ নাই কোরআন হাদিস ব্যতীত। সম্মানিত হাজিরিন, তাহলে আপনি যদি কোনো দ্বীনের পুরস্কারের বিষয়ে উপহাস করেন, তিরস্কার করেন, শাস্তির ব্যাপারেও যদি এইরকম উপহাস করেন, তাহলে আপনার ঈমান থাকবে না, ঈমান ধ্বংস হয়ে যাবে।